কি ডাক্তার ভাই, কি হয়েছে?
ওই সন্ত্রাসী বাহাদুর আর সন্ত্রাসী জুম্বর লোকজন নিয়ে এসে কলের পাড়ে বসে মদ খাচ্ছে, যে মেয়েরাই পানি আনতে যাচ্ছে তাদের গায়ে হাত দিয়ে লাঞ্ছিত করছে।
ঠিক আছে, আমি ঈশানকে খবর পাঠাচ্ছি।
না বু না, আপনি তো জানেন ওরা দৌলত খানের লোক, ভয়ঙ্কর সন্ত্রাসী।
ওই সন্ত্রাসীদের শায়েস্তা করার জন্য
পানি নিবি না?
তোর পানি আমি নিজেই ভরে দেবো।
আজ তোদের বুঝিয়ে দেব।
যাও, সবাই পানি নিয়ে যাও। আর যাওয়ার পথে সবাই দুই শুয়োরের বাচ্চার মুখে একটা করে জুতা মেরে যাবে, যাতে জুতার বাড়ি ওই দৌলত খানের গালে গিয়ে পড়ে।
আমার বিরুদ্ধে ওই মা ছেলে যেইভাবে কাঁডলের আডার মতো লাগছে, এর একটা ফায়সলা করতেই হইব। তা না হইলে নগর এলাকা দখল কইরা আমার 5 স্টার হোটেল বানানো হইব না।
তাহলে বিদ্যুৎ পানি বন্ধ কইরা ওই ফকিন্নির বাচ্চাদের শায়েস্তা করার বদলে ওদের মাথার মণি নিশানকে শেষ কইরা দেই।
চুপ, একদম চুপ। আর একটা কথা কইলে একেবারে থোতা ব্রেক করে ফেলাম। বিলাই হইয়া জন্ম নিয়ে বাঘ হইতে চাও? আজ তখন যে হালত করে পাঠাইছে, ইচ্ছা করতেছে তখন পাশার মধ্যে একটা লাত্তি মারি, কিন্তু আমি মারুম না। তখন যে লালন পালন করতেছে সেই জেমসে দিয়ে তখন লাত্তি মারুম। জেমস কই?
মরণ খেলা যার অভ্যাস, সেই খেলা তোরা বারবার হেরে আসবি। জেমস তা হতে দেবে না।
থাম ভাইগনা থাম, খুন খারাপি করে লোকজন কমায় কি লাভ? এইবার মতো মাফ কইরা দে, আর নতুন কইরা কোনো প্ল্যান বাইর করতে চাইলে কর।
It's all right মামা, এইবার ওই মা ছেলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
মা, আজ বুঝতে পারছি কত কষ্ট করে তুমি আমাকে শিক্ষিত করে গড়ে তুলেছ, আর তাই তোমার প্রতি আমার অনুরোধ, কাল থেকে এই সংসার চালানোর দায়িত্ব আমার।
পাগল ছেলে, বড় হয়ে দায়িত্ব বুঝে নিতে চায়। এতদিনে তোর মতো তোর বোন নিশ্চয়ই বড় হয়েছে, কিন্তু কোথায় আছে, কেমন আছে আল্লাহ জানেন।
Hello miss Rani Chowdhury. এই, আমি লোফার, লাফাঙ্গা, মেয়েদের পিছে পিছে ঘুরে বেড়াই না? এই মিথ্যে কথাগুলো বলার জন্য আপনাকে শাস্তি উপহার দিলাম। ভবিষ্যতে রাজা সম্বন্ধে না জেনে একটি কথাও বলবেন না, ওকে?
এই যে শুনুন, আমি
এ তুই কি করলি?
হ্যাঁ,
বললাম কমার্স ডিপার্টমেন্টের রানীর কথা, আর তুই কিনা সায়েন্স ডিপার্টমেন্টের রানীকে চট্টা মারলি?
বলিস কি? তাহলে তো ভীষণ ভুল হয়ে গেল। এখন কি উপায়?
ক্ষমা চেয়ে ভুল স্বীকার করা।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আপনার জীবন বৃত্তান্ত আর সার্টিফিকেট দেখেই বুঝতে পেরেছি চাকরি পাওয়ার সব যোগ্যতা আপনার আছে। আচ্ছা বলুন তো, এত যোগ্যতা থাকা সত্ত্বেও আপনার মতো ব্রিলিয়ান্ট মানুষের চাকরি হয় না কেন?
মামা খালু বা টাকার জন্য নেই বলে।
Very good. তা আপনার কোনটি আছে?
কোনোটাই নেই স্যার।
তাহলে আপনি ইন্টারভিউ দিতে এসেছেন কেন?
চাকরিটা আমার ভীষণ প্রয়োজন, তাই যোগ্যতার উপর বিশ্বাস রেখেই ইন্টারভিউ দিতে এসেছি।
আচ্ছা, মদে অ্যালকোহল থাকে কেন?
আমি এমকমের ছাত্র, দয়া করে কেমিস্ট্রি বা বায়োলজির কোনো প্রশ্ন করবেন না স্যার।
আচ্ছা, মাথার উপর ফ্যানটি কিসের সাহায্যে ঘুরছে?
বিদ্যুতের সাহায্যে।
এটা কি কমার্সের সাবজেক্ট?
না স্যার,
তাহলে বললেন কিভাবে?
কমন সেন্সে।
ইয়েস, আর তাই বায়োলজি, কেমিস্ট্রি, কমার্সের সাবজেক্টের কথা ভুলে গিয়ে কমন সেন্সে উত্তর দিন। আচ্ছা, একজন সতী নারীর নাম বলুন তো।
বিবি মরিয়ম।
তাহলে কি আপনার মা অসতী নারী? নিশ্চয়ই কোনো অসতী নারীর গর্ভে আপনার জন্ম, তাই আপনার মায়ের নাম বলেননি।
আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দিন।
আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
আমাদের ভুল হয়ে গেছে। আমি মুসলমান হিসাবে ইসলামের দৃষ্টিতে কথা বলেছি, আর তোরা আমার মাকে অপমান করে কথা বলেছিস। এই সমাজ শত্রু, দেশের কলঙ্ক, তোদের কারণে এদেশে আমার মতো।
এই যে কোথায় কোথায় বড়লোকের সন্তানেরা?
চল চল
এক্সকিউজ মি, আমরা শুধু 3700 নম্বরের গাড়িটি যে নিয়ে এসেছে তাকে চাই।
হ্যাঁ হ্যাঁ, 3700 গাড়ি নাম্বারটি কার?
কিরে ববি, কিছু বুঝতে পারছিস?
একেবারে মাছরাঙ্গা পাখি।
একেবারে মাছরাঙা পাখি।
কি বললে?
ওই গাড়িতে কে এসেছে?
এখন নিশ্চয়ই বুঝতে পারছো। এবার বলো, আমাকে খোঁজার কারণটা কি?
আমাদের দেখেও কারণটা বুঝতে পারছেন না? দেখুন মিস, ভালো করে চেয়ে দেখুন। এমন ভাবে অ্যাক্সিডেন্ট করেছেন যে আমার রিক্সা ভেঙে পার্স একটাও জায়গা মতো নেই।
180 কিলোমিটার স্পিডে ধাক্কা খাওয়ার পরও যে এই পার্সের সাথে তোমার শরীরের সব পার্স এখনো জায়গা মতো আছে, সেজন্য আল্লাহর কাছে শুকর করো।
মিস, ইস্পাতের চাইতে কঠিন যে দেহ, আপনার ভাগ্য ভালো সেখানে আপনি ধাক্কা খাননি। তাহলে আপনার এই অহংকারের বিলাসিতার দেহটা ভেঙে চুরে মাটিতে মিশে গিয়ে কঙ্কাল হয়ে যেত।
কি
জি শুনুন মিস, ধনির দোলালি হয়ে গরিবের যে ক্ষতি করেছেন তা পূরণ করে দিন। রিক্সা মেরামতের জন্য 3000 আর প্যাসেঞ্জারদের চিকিৎসা বাবদ 2000।
টাকা কি গাছের পাতা যে নাড়া দিলেই পড়বে?
আপনারা তো টাকার গাছ, নাড়া দিলেই পড়ার কথা।
বাজে কথা রাখো। তোমরা চাইলে যে আমি এখন নেব তা নয়, টাকা দেবার জায়গা যেখানে সেখানে গিয়েই আনতে হবে। এই নাও, বিকেল 4টায় এই ঠিকানা দেখা করবে, বাট তুমি একা।
Hello miss, hello, hello miss.